সমস্যা হইতেছে এখানে, ওদের দাবি ওরা মিটাই নিতেছে, আমাদের কেন ভোগান্তি?
দুর্ঘটনা ঘটতেই পারে, জায়গাটা জায়গা সমাধান করবে, সমস্যা সমাধান হয়ে যাবে। এই বিলে রাস্তা ব্যারিকেড দিয়ে সারা বাংলাদেশ মানুষের হয়রানি করায় কোন লাভটা?
এইভাবে প্রতিনিয়ত যে রাস্তায় কিভাবে এরা দাঁড়াইতেছে, সমস্যা হইতেছে এখানে, ওদের দাবি ওরা মিটাই নিতেছে, আমাদের কেন ভোগান্তি? কেন আমরা ভোগান্তিতে ভুগবো? আমরা কি মানুষ না? গাড়ি ভাঙচুর করে কেন? কেন কেন তারা ভাঙচুর করে এটা বলেন আমাদের। আমাদের ওদের ওদের দাবি ওরা ওইখানে যা করুক, ওদের জন্য ওদের মালিক প্রশাসন নিয়ে আসছে, যা নিয়ে আসছে নিয়ে আসছে, ওরা ওইখানে যা সমাধান করা করুক, রাস্তায় কেন আসবে?
গার্মেন্টসে বা যে কোনো কিছু হইলেই আয়া রুট ব্যারিকেড। আজকে পাঁচটা ছয়টা দিন ধরে মনে করেন আমরা একই ভোগা ভুগতেছি,
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
এই রুট ব্যারিকেড সময় মতো যাইতে পারি না। তারপর আয়া গার্মেন্টসের এই আন্দোলন, আয়া রাস্তার নামে নামে সেটা গাড়ি গুড়ি বন্ধ করে দেয়, গাড়ি গুড়ি ভাঙচুর করে, ড্রাইভার স্টাফের গায়ে হাত দেয়। এরকম করবে কেন?
একটা মহিলা মানুষের জন্য মারে।
ওরাই যদি ওরাই যদি দেশের শ্রমিক হয় বা ওরাই যদি চাকরিজীবী ওরাই যদি করে থাকে তাহলে ওরাই করুক, আমরা বাদ দিলাম। আমরা গাড়ি গুড়ি আর চালাবো না, আমার মানুষের হাতে মায়েরও খাওয়া দরকার নাই, গাড়ি না চালার দরকার নেই।
গাড়ি এখানে থাকবে, গাড়ি এখানে থাকবে, গাড়ি এখানে থাকবে।
দুর্ঘটনা ঘটতেই পারে, জায়গাটা জায়গা সমাধান করবে, সমস্যা সমাধান হয়ে যাবে। এই বিলে রাস্তা ব্যারিকেড দিয়ে সারা বাংলাদেশ মানুষের হয়রানি করায় কোন লাভটা?